আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আর ছোট একটা অ্যানাউন্সমেন্ট ছিল, অ্যাকচুয়ালি সবার সাথে শেয়ার করতে চাই আপনাদের সাথে।
পাপনকে বাদ দিতে হবে, মুহূর্তেই ভিডিও ভাইরাল, এবার গণমাধ্যমে ঝড় তুলেন তামিম ইকবাল। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। টি টোয়েন্টি স্কোয়াডের প্লেয়ারের নাম ঘোষণা করার পর সবার মনে একটাই প্রশ্ন উঠেছিল, কেন তামিম ও মিরাজকে নেওয়া হলো না, যেখানে তাদের দুজনের পারফরমেন্সই ভালো ছিল এবং তামিম ও মিরাজকে না নিয়েই টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে গিয়েছিল বাংলাদেশ, যেখানে গ্রুপ পর্বের ম্যাচগুলোতে বেশ ভালোই খেললে সুপার এইটে এসে ব্যাটিং ব্যর্থতার জন্যই বাদ পড়ে যায় টি টোয়েন্টির আসর থেকে। টি টোয়েন্টি আসর নিয়ে যেখানে ব্যাটিং নিয়েছিল আলোচনা সমালোচনা, শান্ত সাকিব থেকে শুরু করে লিটন, সৌম্য, তানজিদ তারা কেউ ব্যাটে রান পাচ্ছিল না, অথচ এদিকে দুইটা ওপেনার বাদ দিয়েই টি টোয়েন্টি স্কোয়াডের নাম ঘোষণা করেছিল বিসিবি। এবং বাংলাদেশে এইরকম হার দেখার পর লাইভে এসে পাপনকে ধুয়ে দিলেন তামিম ইকবাল। তামিম ইকবাল বলেন, পাপনকে বাদ দিতে হবে, নয়তো জীবনেও বাংলাদেশ সেমিফাইনালের মুখ দেখবে না। পাপন আমাদের ক্রিকেটটাকে কুরে কুরে খাচ্ছে, যেটা আসলে বুঝতেছে না জনতা, এবং বুঝলেও কি তাকে তো আর কেউ সরাতে পারবে না। তাই তো এবার দেশবাসীর কাছে পাপনের বিচার চাইলেন তামিম ইকবাল এবং লাইভে আরো অনেক অপমানজনক কথা বলেন তামিম ইকবাল। তো দর্শক, সত্যি কি পাপনকে হটাতে হবে, কি মনে হয় আপনাদের? জানিয়ে দিন এ বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।